तू मेरी अधूरी प्यास प्यास तू।
বলিউডের মিস্টার পারফেকশনিস্ট amir khan শুধুই চরিত্রের বহুরূপী নন, ব্যক্তিগত জীবনেও তিনি নিজেকে একজন রোমান্টিক মানুষ হিসেবে তুলে ধরেছেন। সম্প্রতি এক আলাপচারিতায় নিজের ভালোবাসার দর্শন ও জীবনের অভিজ্ঞতা শেয়ার করেছেন এই অভিনেতা।
चांद सिफारिश जो करता हमारी।
amir khan বলেন, আমি খুবই রোমান্টিক। আমার কথা বিশ্বাস না হলে আমার দুই স্ত্রীকে জিজ্ঞাসা করুন। রোমান্টিক সিনেমায় আমি নিজেকে হারিয়ে ফেলি। তার মতে, বয়সের সঙ্গে ভালোবাসা সম্পর্কে বোধগম্যতা আরও গভীর হয়। ভালোবাসা হলো এমন একজন আত্মার সঙ্গীকে খুঁজে পাওয়া যে তোমাকে অনুভব করবে তুমি জীবনের গন্তব্যে পৌঁছে গেছো, বলেন আমির।
आए हो मेरी जिंदगी में तुम बहार बनके।
১৯৮৬ সালে অভিনেত্রী রিনা দত্তর সঙ্গে ভালোবেসে বিয়ে করেন আমির। তাদের দাম্পত্য জীবনে রয়েছে দুই সন্তান, জুনায়েদ ও ইরা। তবে ২০০২ সালে এই জুটি আলাদা হয়ে যায়। এরপর লাগান সিনেমার সেটে পরিচয় হয় প্রযোজক কিরণ রাওয়ের সঙ্গে। বন্ধুত্ব থেকে প্রেম এবং ২০০৫ সালে তাদের বিয়ে হয়। এই দম্পতির একমাত্র পুত্র আজাদ রাও খান। তবে ২০২১ সালের ৩ জুলাই যৌথ বিবৃতিতে বিচ্ছেদের ঘোষণা দেন তারা। ভালোবাসার প্রতি তার দৃষ্টিভঙ্গি এখনও অটুট।
की शीशी है जहां भी खुल जाए।
আমির মনে করেন, ভালোবাসায় সত্যিকারের বিশ্বাসী হওয়া প্রয়োজন। জীবনের ভুলগুলো শুধরে নিয়ে আরও সুন্দর কিছু গড়ে তোলার চেষ্টাই প্রকৃত ভালোবাসা। সিনেমার পর্দায় যেমন প্রেমের গল্পে তিনি দর্শকদের হৃদয় ছুঁয়েছেন, তেমনি ব্যক্তিগত জীবনের সম্পর্কেও তিনি খোলামেলা। ভক্তরা তাকে একাধারে বহুমুখী শিল্পী এবং এক অনন্য রোমান্টিক ব্যক্তি হিসেবে গ্রহণ করেছেন।
काश कोई लड़की मुझे प्यार करती।